আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাত্র 3 মিনিটের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলের বায়ো এডিট করে ফেলুন। তো সেই সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে কন্টিনিউ করুন এবং ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ এবং টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, অর্থাৎ মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমাদের মোবাইলে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করে আমরা আমাদের পেজ বা প্রোফাইলে লগ ইন করব। তো এখানে লগ ইন করার পর আপনারা দেখুন উপরে ডান দিকে যে প্রোফাইল পিকচারটি রয়েছে, প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের ভি বাটনটি রয়েছে, ভি বাটনে ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন একটি প্রোফাইল রয়েছে, একটি পেজ রয়েছে। তো এই আমরা প্রোফাইলটিতে ক্লিক দিলাম। প্রোফাইলটিতে ক্লিক দেওয়ার পর প্রোফাইলটি আমরা উন্মুক্ত, আমরা প্রোফাইলটিতে লগ ইন করে নিলাম। প্রোফাইলটি দেখুন নাইব আলী তাফসির মাহফিল নামে একটি ফেসবুক আইডি বা প্রোফাইল। এখানে দেখুন নিচে লেখা আছে এটি হলো আমার ফেসবুক প্রোফাইলের বায়ো। তো এই বায়োটি আমরা এডিট করব খুব সহজে। তো এখানে এডিট বায়োটির উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম দুটি অপশন আসবে, একটি হলো এডিট বায়ো, অপরটি রিমুভ বায়ো। তো আমরা যেহেতু এডিট করব, তো অতএব এডিট বায়োতে আমরা ক্লিক দেব। আমরা যেহেতু রিমুভ করবো না, রিমুভ করে আবার নতুন করে লিখতে গেলে দেরি হবে। তো যাই হোক, আমরা এডিটে ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন নায়েব আলী তাফসির মাহফিল ID is a published Bangla Waz Mahfil video on our country best Allama thank. তো যাই হোক, এই যে এখানে আমি নায়েব আলী তাফসির মাহফিল এটি লিখেছি, এটি না লিখলেও হতো। তো যাই হোক, এটি আমি বাদ দিয়ে দেব। এখানে 101 ক্যারেক্টারের হতে হবে, যেহেতু এটি একটি প্রোফাইল, এই প্রোফাইলে 101 ক্যারেক্টারের এখানে লেটার ধরবে বা এখানে লেটার ধরবে। তো আমরা নায়েব আলী তাফসির মাহফিলটা বাদ দিয়ে this ID is published Bangla. তা যাই হোক, এটি দেওয়ার পর আমরা এখানে আরও বেশ কয়েকটি শব্দ ইনক্লুড করতে পারি। তো যাই হোক, এগুলো আমরা সবগুলো একখানে করে আবার লিখলাম, অর্থাৎ এটি এডিট করে আর আগে যে আমাদের প্রোফাইলের যে বায়োটি ছিল সে বায়োটি আমরা এডিট করে লিখলাম this ID is published Bangla Waz Mahfil video on our country best Allama and Islamic education thanks. এখানে আমরা ইসলামিক এডুকেশন thanks থ্যাঙ্কসটা লেখার দরকার হয় না, তো আমরা যাই হোক ওটা লিখলাম। লেখার পর দেখা গেল যে 101 ক্যারেক্টার মিলে গেছে, অতএব আমরা যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম, thanks লেখাটা না দিলাম। দেখুন আমাদের কিন্তু এখন পুরো বায়োটি সেট হয়ে গেল বা এডিট করে ফেললাম। এখন আমরা উপরে ডান দিকে যে সেভ বাটনটি রয়েছে, সেভ বাটনে ক্লিক দিয়ে আমরা এটিকে সেভ করে নেব। নেওয়ার পর আমরা ব্যাক করে আসবো। দেখুন আগে কি আছে, আমরা রিফ্রেশ করলাম, করার পর দেখুন আমি যেটি এডিট করলাম, এডিট করার পর যে বায়োটি আমাদের আসা দরকার সেই বায়োটি এসে গেল। আর এই বায়োটি আসলে একটি ফেসবুকের বায়ো হচ্ছে তার প্রাণ। আর বায়োটি সঠিকভাবে যদি আপনারা লিখতে না পারেন, আপনার পেজটি কেউ দেখবে না বা আপনার প্রোফাইলটি কেউ চিনবে না, জানবে না। আর এটি চেনা জানার জন্য অবশ্যই আপনাকে বায়োটি এভাবে সেট করতে হবে। আর আপনি যদি আমার এই বায়োটি স্ক্রিনশট নিয়ে ওইভাবে লিখে আপনি দিতে পারেন আপনার মনের মতো করে আপনার পেজে বা আপনার প্রোফাইল অনুযায়ী, তাহলে আপনাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজেই গ্রো করবে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? আসলে 3 মিনিটের মধ্যে কিন্তু আমি কাজটি শেষ করলাম। আমার উদ্বোধন এবং সংক্ষিপ্ত যে আমার সম্ভাষণ সেটি আসলে একটু দেরি হবে, কিন্তু মূল আমার যে ভিডিওটি সেটি 3 মিনিটের নিচে রয়েছে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলে এটি শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তী আপনার কাজে লাগলে আপনি যখন ইচ্ছা তখনই ভিডিওটি দেখতে পাবেন। তো বন্ধুরা আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।